আবুল হাসান মোহাম্মদ সাদেক। আমরা স্যারকে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই সেমিনারের সম্মানিত আলোচক, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান, আপনাকে আমরা স্বাগত জানাই। আপনাদের উপস্থিতির জন্য আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের অনুষ্ঠানে এই পর্বের এই সেমিনারের সভাপতিত্ব করছেন Institution of Diploma Engineers Bangladesh অন্তর্বর্তী কমিটির সম্মানিত আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ কবির হোসেন। মঞ্চে উপবিষ্ট আছেন আইডিইবির অন্তর্বর্তীকালীন কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব কাজী সাখাওয়াত হোসেন। আমাদের এই সেমিনার কক্ষে, এই অডিটোরিয়ামে উপস্থিত হয়েছেন ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের প্রবীণ সদস্যবৃন্দ, আইডিইবির প্রতিষ্ঠাকালীন নেতৃবৃন্দ এবং বিভিন্ন সার্ভিস স্টেশনের নেতৃবৃন্দ এবং আইডিইবির অন্তর্বর্তীকালীন কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সদস্য প্রকৌশলী ভাইসব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্যায়ে কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করছেন।